তো এই কোরআন শরীফ আমাদের জন্য কিসের জন্য, এই দুনিয়াতে কতদিন ধরে কিভাবে আস্তে আস্তে কোরআন এসেছে শুনতে হবে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, আল কোরআন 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 একশত চার কেতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কেতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কেতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কেতাব পেয়েছে। লাখো নবী এই ধরাতে এসেছে,
লাখো নবী
এই ধরাতে এসেছে, আর কোরআন শুধু প্রিয় মোহাম্মদ পেয়েছে। একশত চার কেতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কেতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কেতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কেতাব পেয়েছে। এই কোরআন দুনিয়াতে কতদিন ধরে কিভাবে আস্তে আস্তে ধরনীর বুকে আসলেন, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, বাইশ বছর পাঁচ মাস আর চোদ্দ দিন ধরে, বাইশ বছর পাঁচ মাস আর চোদ্দ দিন ধরে ছয় হাজার ছশো ছেষট্টি আয়াত নাজিল করে।
পাঁচশো চল্লিশ রুকু একশো চোদ্দ সূরা কোরআনের তিরিশ পারায়, সাত মঞ্জিল চোদ্দ সিজদায় কোরআন পূর্ণ হয়।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআনের সমান।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআনের সমান।
কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই দুনিয়ায় যেন আবে কৌসর পেয়েছে, এই দুনিয়ায় যেন আবে কৌসর পেয়েছে। এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে,
এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে,
তাদের সাথে যেন আল্লাহ কথা বলেছে। একশত চার কেতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কেতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কেতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কেতাব পেয়েছে।
এই কোরআন কতজন রিসার্চ করে মহব্বতের সঙ্গে ভালোবেসে কোরআনে কি আছে দেখার জন্য। কত ইসলামের দুশমন আছে, কোরআনের দুশমন আছে, এই কোরআনকে পড়তে লাগে কোন জায়গায় ভুল আছে সোশ্যাল মিডিয়াতে তুলে হিরো হওয়ার জন্য তারা কোরআন পড়তে পড়তে যখন কমপ্লিট করে নেয়, এই কোরআনটা যখন বুঝে নেয়, তারা একদিন দুনিয়াতে একদিন কলমা পড়ে মুসলমান হয়ে যায়। হাজার হাজার প্রমাণ এই দুনিয়াতে আমরা দেখতে পাই যে এমক বিজ্ঞানী মুসলমান হয়ে গেছে, এমকজন মুসলমান হয়ে গেছে এই দুনিয়াতে এই কোরআনের বাদাউলাত। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন, কত জ্ঞানী বিজ্ঞানী কোরআনের বাণী করলো গবেষণা, কোরআনের ভুল এক চুল ও খুঁজে পেল না।
যদি কোন ইনসান লিখতো কোরআন ভুল হতো হাজার, কোরআনের বাণী সত্য বাণী তারা করে নিল স্বীকার।
মোর খোদার এলান নির্ভুল কোরআন
যুগে যুগে হয়েছে প্রমাণ।
মোর খোদার এলান নির্ভুল কোরআন
যুগে যুগে হয়েছে প্রমাণ।
এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে, এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে, তারা তওবা করে কলমা পড়ে নিয়েছে, তারা তওবা করে কলমা পড়ে নিয়েছে। একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। এই দুনিয়া কতজন কোরআনকে জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে, কোন কতজন কোরআনকে পাতাটা ছিঁড়ে মুখের মধ্যে পুড়ে খেয়ে নিচ্ছে, মনে করছে কোরআনকে শেষ করে দেবে, মিটিয়ে দেবে। এই দুনিয়াতে হাজার হাজার এরকম প্রমাণ, কেউ কোরআনকে ফুটবলের মতো শট মারামারি করছে। শুনে রাখো, যারা এই দুনিয়াতে এটা ভাবে যে কোরআনকে মিটিয়ে দেবে, শেষ করে দেবে, যত কাগজের মধ্যে কোরআন কালি দিয়ে লেখা আছে সবকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়ে যদি সমুদ্রতে ফেলে দেওয়া হয়, তবু এই দুনিয়া থেকে কোরআনকে মেটানোর কারোর ক্ষমতা হবে না। কেন? এই দুনিয়াতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি কোরআনে হাফেজ যাদের সিনাতেই তিরিশ পারা কোরআনকে আল্লাহ মজুদ রেখেছে, তাদের সিনা থেকে কেউ কেটে বার করতে পারবে এরকম কেউ আছে না। কোরআন যত কাগজের মধ্যে লেখা আছে সবকে নাই শেষ করে দেবে। আল্লাহ কোরআনের মালিক, তিনি দুনিয়াতে পাঠিয়েছেন আর তিনি একদিন তুলে নেবেন। তো কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন, কত জ্ঞানী বিজ্ঞানী আজ বিশ্ব জুড়ে দৃশ্য দেখে মোর মনে মাতম হয়, যখন বেদিন শয়তান নিয়ে কোরআন আগুনে পোড়ায়।
কত কোরআন জ্বালাবি তোরা ও শয়তানের দল, হাফিজ সিনায় গাথা কোরআন কেমনে জ্বালাবি বল।
আর জ্বালাও পোড়া যতই কোরআন,
কোরআন তবু হবে না বিরান,
জ্বালাও পোড়া যতই কোরআন,
কোরআন তবু হবে না বিরান।
এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে,
এই কোরআন যারা ধ্বংস করতে গিয়েছে, এই কোরআন যারা ধ্বংস করতে গিয়েছে,
আমার আল্লাহ
তাদের ধ্বংস করে দিয়েছে, আমার আল্লাহ তাদের ধ্বংস করে দিয়েছে।
তানবীর কালাম তোর অন্তর কেন কাঁদিছে?
ওরে তানবীর কালাম তোর অন্তর কেন কাঁদিছে?
কোরআনের হিফাজত আল্লাহ করবে
বলেছে। একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী
শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। নারে তাকবীর। এত আস্তে হয়ে গেল, আল্লাহ, জোরে বলতে হবে নারে তাকবীর, নারে তাকবীর। ঠিক আছে, পাবে, টেনশন নেবে না, আমি দিয়ে যাব। তুমি কি ভাবছো যে এই এই টাকাটা কি নিয়ে যাব? আমি ঘরে নিয়ে যাব। এটা তোমাদের জন্য আমার গাছ থেকে পেড়ে এনেছি, দিয়ে তারপর তুমি যাও, টেনশন নিতে হবে, কিন্তু জোরে জোরে আওয়াজ দিতে হবে। হ্যাঁ দিয়ে দেবো তো, টেনশন নেই। ওরা খালি বলছে টাকাটা দিয়ে দাও জলদি। ও জলদি দেবো, তুমি নিয়ে পালাবে তাই তো? না, চলো আরেকটা ডুয়েট বলি নাকি? ভালো লাগছে ডুয়েট? ভালো লাগছে তো? চলো আরেকটা, একটি বাংলা আর উর্দু মিক্স আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাবো। বাংলা ভাষায় আপনারা শুনবেন। আমরা দেখবেন প্রত্যেক মানুষের একটা মনের আশা থাকে কাবা শরীফ তোয়াফ করার। দেখবেন হাজী সাহেব যখন হজে যায়, ওই কাবার সামনে ভিডিওতে দেখি না, চোখটা এরকম বন্ধ করে করে যায়, আর কাবার দিকে যখন একবার এক ঝলক দেখে তার ঝরঝর করে চোখ থেকে পানি বের হয়, বের হয় না? কিন্তু এই কাবা শরীফ বিশ্বেতে এত জায়গা আছে, কিন্তু এই কাবা শরীফ এত মূল্যবান কেন আমাদের জন্য? এই মদিনা শরীফ আমরা হজে যাওয়ার চিন্তা করি, আপনার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হতে পারে, অনেক জায়গায় যেতে পারবেন, কিন্তু আল্লাহ যদি কিসমতে না রাখে, আল্লাহ যদি ডাক না হয়, তুমি ওই কাবা শরীফ তোয়াফ করতে পারবে না, সোনার মদিনা জিয়ারত করতে পারবে না। এটা একটা আলাদা ব্যাপার। তো এই কাবা শরীফ সম্পর্কে আমরা প্রত্যেক মানুষ যাওয়ার চিন্তা করি, তো সেই সম্পর্কে এবং বাংলা এবং উর্দু একটি গজল শোনাবো। লিখছে দেখুন।
আকা আকা বল বন্দে আকা আকা বল, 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 আকা আকা বল বন্দে আকা আকা বল। जिक्र नबी तो करता जा, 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 ये जिक्र बड़ा अनमोल। आका आका बोल बंदे आका आका बोल, आका आका बोल बंदे
আকা আকা বল, আকা আকা বল বন্দে আকা আকা বল,
আকা আকা বল বন্দে আকা আকা বল। কাবার দিকে চল রে বান্দা কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা কাবার দিকে চল। কি কারণে ওই কাবাতে, কি কারণে ওই কাবাতে, কি কারণে ওই কাবাতে নামে হাজিদের ঢল। কাবার দিকে চল রে বান্দা কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা কাবার দিকে চল। বাইতুল মামুর তলে খোদা সাদের কাবাকে গড়েছে,
সাদের কাবাকে গড়েছে।
কুল মালাইক জিন ও ইনসান কাবাকে তোয়াফ করেছে,
কাবাকে তোয়াফ করেছে।
বাইতুল মামুর তলে খোদা সাদের কাবাকে গড়েছে, সাদের কাবাকে গড়েছে। কুল মালায়েক জিন ও ইনসান কাবাকে তোয়াফ করেছে,
কাবাকে তোয়াফ করেছে।
তোয়াফ শুনতে পাই যে মোরা, তোয়াফ শুনতে পাই যে মোরা, তোয়াফ শুনতে পাই যে মোরা, শুধুই কান্নার রোল। কাবার দিকে চল রে বান্দা কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা কাবার দিকে চল। আকা আকা বল বন্দে আকা আকা বল,
আকা আকা বল বন্দে আকা আকা বল।
जिक्र नबी तो करता जा, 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 ये जिक्र बड़ा अनमोल। आका आका बोल बंदे
আকা আকা বল, আকা আকা বল বন্দে আকা আকা বল, আকা
आका बोल बंदे आका आका बोल। सरवर आलम प्यारे आका जिधर से गुजरा करते थे, जिधर से गुजरा करते थे, शजर गवाही देते थे और पत्थर कलमा पढ़ते थे,
पत्थर कलमा पढ़ते थे।
उनके दर पे रोने वाले, उनके दर पे रोने वाले, उनके दर पे रोने वाले, दिल से कुछ तो बोल। आका आका बोल
বন্দে আকা আকা বল, আকা আকা বল বন্দে আকা আকা বল,
আকা আকা বল বন্দে আকা আকা বল। এই দুনিয়াতে কাবা শরীফ আল্লাহর ঘর আমরা জানি। এই দুনিয়াতে কত মানুষ, কত হাজার হাজার ওই আমরা জানি যে কতজন এই দুনিয়াতে এসেছে, নমরুদ, ফেরাউন, সাদ্দাদ, এই দুনিয়াতে কত রকম কতজন এইরকম ইসলামের দুশ্মন এসেছে। কিন্তু আব্রাহা বাদশা বলে একটা বাদশা এলো। ইব্রাহিম নবীর এই কাবা শরীফটা আদম আলাইহিস সালামের যুগ থেকে যে কাবা গড়া ছিল, নূহ নবীর প্লাবনেতে কাবাটা তুলে নিল। আবার এই ইব্রাহিম নবীর দ্বারা এই কাবাকে আল্লাহ গড়ালো। কিন্তু এই আব্রাহা বাদশা বলে একটা বাদশা উঠেছিল, মনে করলো এই কাবাটা আল্লাহর ঘর যদি হয় তাহলে আল্লাহর ঘরটাকে ভেঙে দিই, তাহলে আল্লাহর লোক থাকবে না। তো এই আব্রাহা বাদশা লোক লস্কর হাতি ঘোড়া জোগাড় করলো যে এই কাবাটাকে ভাঙতে যাব। আল্লাহ বলে থামো থামো, তোমার তুমি আব্রাহা, তুমি দুনিয়ার বাদশা, কিন্তু তোমাকে আমি ক্ষমতা দিয়েছি, কিন্তু আমার ক্ষমতাটাও তুমি দেখে নাও। ছোট্ট ছোট্ট পাখির মুখে ছোট্ট ছোট্ট পাথর দিয়ে ওই তার লোক লস্কর নাস্ত নাবুদ করে দিল। কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন, ইব্রাহিম নবীর দ্বারা খোদা ওই কাবাকে গড়েছে,
ওই কাবাকে গড়েছে।
ইব্রাহিম নবীর দ্বারা খোদা ওই কাবাকে গড়েছে,
ওই কাবাকে গড়েছে।
আব্রাহা বাদশা ওই কাবাকে ভাঙতে যখন গিয়েছে,
ভাঙতে যখন গিয়েছে,
পাথর মেরে ভাগিয়ে দিল, পাথর মেরে ভাগিয়ে দিল, পাথর মেরে ভাগিয়ে দিল
ছোট্ট পাখির দল। কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল বান্দা, আকা আকা বল,
আকা আকা বল বন্দে,
আকা আকা বল।
जिक्र नबी तो करता जा, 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 ये जिक्र बड़ा अनमोल। आका आका बोल बंदे,
আকা আকা বল,
আকা আকা বল বন্দে,
আকা আকা বল।
কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, আকা আকা বল বন্দে, আকা আকা বল। শুনুন, এবার এই কমিটিকে নিয়ে, এই কি নাম গো ভুলে গেল, চটকা বেড়িয়া, ও ঘুমিয়ে যারে লাল আমারটা বলবো তো। কমিটির গজলটা গিয়ে নি নাকি না পরে গাইব? কেন এখন আপনাদের এইদিকে তো দশটা বাজে মানে বিশাল রাত, আমাদের এখানে দশটায় অনুষ্ঠান শুরু হয়, আর আপনাদের এখানে দশটা সাড়ে দশটা বলে এবারে চলো ঘরে চলো, ঘরের দিকে চল সবাই ঘরের দিকে চল, তাই না? তো আপনাদের এদিকে একটু বেলাবেলি অনুষ্ঠান শুরু হয়, বেলাবেলি মানে তাড়াতাড়ি শুরু হয়, তাড়াতাড়ি। আর এইখানে শোন অনেক অনুষ্ঠান মক্তবের বাচ্চাদের নিয়ে কেরাত কুইজ প্রতিযোগিতা হয়েছিল, তাই তো? আর আমাদেরও বলি, ভাববে না, খারাপ ভাববে না। কেন মাদ্রাসার কথা বলে অনেকজনা ভাবে যে চাঁদা কেন, অনেকজনা কি বলে মাদ্রাসার কথা বলে নিয়ে শেষে দোয়ার সময় একটু বলে ও বাবাজির একটুখানি দেখো কালেকশন করে। ভাববে না, খারাপ ভাববে না। কেন আমরা শিল্পী তো অনেকজনা অনেক কিছু ভাবতে পারে আমাদের কিছু এই কি, তো সবাইকে খারাপ চোখে দেখা উচিত না। কে কি সেটা সে জানে, তার আল্লাহ জানে। যাই হোক সেটা আলাদা ব্যাপার। আমাদের এই এইখানে মক্তবের বাচ্চারা কুইজ, গজল, কেরাত প্রতিযোগিতা, আমাদেরও একটি ছোট্ট খাটো প্রতিষ্ঠান করেছি আমরা মাদ্রাসা। আমাদের ইউটিউবের মাধ্যমে দেখতে পাবেন, লাইভে আমাদের অনেক কিছু দেখাই। তো এই মাদ্রাসায় গেল বছর যে বছরটা গিয়েছে তিনটে ছেলে পাগড়ি পেয়েছে, কোরআনে হাফিজ হয়েছে। এবং সামনে আগামীতে জানুয়ারি মাসের বাইশ তারিখে আমাদের মাদ্রাসার জলসা আছে। আপনাদের এইখানে অনেক ইউটিউবার হয়তো আমার মুর্শিদ ভাই যাবে, কে যাবে জানি না। তো এই মাদ্রাসার জলসা আপনারা এই লাইভে দেখতে পাবেন, মুর্শিদ মাল্টিমিডিয়া। তো হ্যাঁ, আমি বলে দেবো আর একটা অনুষ্ঠান আছে আপনাদের জন্য, খাস করে ইউটিউবারদের সংবর্ধনা একটা অনুষ্ঠান আছে, যদি আপনারা যেতে চান আমাকে বলবেন। তো এই মাদ্রাসার অনুষ্ঠান জলসা আমাদের সামনে জানুয়ারি মাসের বাইশ তারিখ, সকলে দোয়া করবেন। এবং এই মাদ্রাসা আমরা কয়েকজন মিলে মানে কয়েকজন মিলে চালাই এবং আমরা সহযোগিতায় থাকি। দোয়া করবেন যেন এই দিনের খিদমতে মাদ্রাসার জন্য আমরা আরো যেন সময় দিতে পারি। এবং ভাববেন না যে খারাপ ব্যাপার, যে চাঁদা চাইছি, এরকম ব্যাপার না। যার হয় সে দিয়ে আসে, বা সে আমাদের যারা সহযোগিতা করে করে। অনেক ছেলে আছে এরকম, তাদের টাকা পয়সা কেউ দিতে পারে না, তো কিছু মানুষ আছে আল্লাহর বান্দা চালিয়ে দেয়। তো এই মাদ্রাসার এটা কি মাকে নিয়ে গেছেন হারিয়েছে এদিন আজ, শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে গোনাগার উম্মতের মায়ের। এটা একটুখানি পরে গেছে, শুনছি সবার মুখেতে। হ্যাঁ, আর ওই মাকে নিয়ে একটি গজল, ওইটা হচ্ছে আমার আবুল কালাম। হ্যাঁ বলুন। ইয়া শাহিদে কারবালা, ওটা শেষ হতো, ওটা ওই গজলটা গিয়ে শেষ করি আমরা। হ্যাঁ ওটা গাইবো, ওটা না গাইলে হয় এটা। তো এই আজকের এই চটকাবেড়িয়া শেখপাড়া দেউল পুকুর নাকি ওই শেখপাড়া চটকাবেড়িয়া, তো ধরো, তো এই অনুষ্ঠানের যারা আইরে সোনায় মোর মাটির দাওয়া, হ্যাঁ হবে, সব হবে ইনশাআল্লাহ। যেইগুলো বলেছেন আমি এসেছি মানে তো গাওয়ার জন্য এসেছি, যা বলবেন তাই হবে। আইরে সোনায় মোর মাটির দাওয়ায়, আই উলু খড়ের ঘরে, এবং মাকে নিয়ে গজল শুনছি সবার মুখেতে, আসবে নবী দুনিয়াতে। চলো একবার তকবীর দাও দেখি, তোমরা গল্প করছো কেন? হ্যাঁ তকবীর দাও, নারী তাকবীর। গল্প করলে কিন্তু পানি আছে, গায়ে পানি দেবো, ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, ঠিক আছে? হ্যাঁ টাকা তো দেবো, কিন্তু তার সঙ্গে ওই পানি দেবো। চলো একবার তকবীর দাও দেখি, নারী তাকবীর।
একটা ছেড়ো তো, এটা এটা কাটো, এটা দেখি কে এইবারে একবার দিই একটা নাকি। ওই হুজুর দেখ না, ওই এরকম করে রেডি হচ্ছে, ওরকম রেডি হলে হবে। আই বস বস বসে বসে ওইরকম জোরে নারী দেখবে, সবাই জোরে দিচ্ছে। আরেকবার দেখি নারী তাকবীর। এই তুই আর মোবাইল এখানে একে দাও, এনে তুই দেখ একবার এমনি দে, একা দিবি কেউ দিবি না, দেখবি নারী তাকবীর ওর থেকে জোরে। কি খুশি দেবে টাকা। তো একটা এই কমিটিকে নিয়ে গজল শোনাই, তারপরে আমার আজারউদ্দিন ইমরান গাইবে, তারপরে আমি পরপর কিছু গজল আপনাদের সম্মুখে শোনাবো। ইয়া শহীদে কারবালা, আইরে শোনায়, মাকে নিয়ে শুনছি সবার মুখেতে, সব গজল ইনশাআল্লাহ শোনাবো। চটকা বেড়িয়া শেখ পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। চটকা বেড়িয়া শেখ পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘফিল করছে ঝিলমিল, সুন্দর মেঘফিল করছে ঝিলমিল, শেহরি কমিটির পরিচালনায়, শেহরি কমিটির পরিচালনায়। চটকা বেড়িয়া শেখ পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘফিল করছে ঝিলমিল, সুন্দর মেঘফিল করছে ঝিলমিল, শেহরি কমিটির পরিচালনায়। চটকা বেড়িয়া শেখ পাড়ার হয় না তুলনা,
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা,
ওগো হয় না তুলনা। আব্দুল মালিক শেখ হানজালা দাদা, মনটা এদের সাদা। যাদের নাম এই তেইশ জনের নাম দিয়েছে সবাই আশেপাশে আছে নাকি? হ্যাঁ সব শুনছে তো? আব্দুল মালিক আব্দুল মালিক শেখ হানজালা মাজিদ দাদা, আব্দুল মালিক শেখ হানজালা দাদা, মনটা এনাদের সাদা। আর মাজেদ খয়ের মাজেদ আব্দুল খয়ের মাজেদ আব্দুল খয়ের, শাহ মিন্নুর আলম দাদা, নবীর প্রেমে ফেদা। মাজেদ আব্দুল খায়ের শাহ মিন্নুর আলম হাফিজুল দাদা, নবীর প্রেমে ফেদা।
আর ফারুক আশিক ফারুক আশিক ইরফান ইমরান, ফারুক আশিক ইরফান ইমরান হয় না এদের তুলনা। ফারুক আশিক ইরফান ইমরান হয় না এদের তুলনা। আর আরিজুল আর তরিকুল, আর জুল তরিকুল হারিজুল এদের ভোলা যাবে না। শরীফুল সাজ্জাদ নিজাম রাকিবুল, শরীফুল সাজ্জাদ নিজাম রাকিবুল, শরীফুল সাজ্জাদ নিজাম রাকিবুল, এরা খাঁটি সোনা, এরা খাঁটি সোনা। চটকা বেড়িয়া শেখ পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘপিল করছে ঝিলমিল, সুন্দর মেঘপিল করছে ঝিলমিল, সেগরি কমিটির পরিচালনা। চটকা বেড়িয়া শেখ পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সাজ্জাদ নিজাম রাকিবুল, সব সব তো আশেপাশে আছে নাকি? সাজ্জাদ নিজাম রাকিবুল বহু খাটা খেটেছে। আর সাইনুর সানিয়াত সাইনুর সানিয়াত মফিজুল শুধু ফাঁকি মেরেছে। ঠিক বলেছি? ওই দেখো, আমি কি দোয়া তাবিজের দোকান করবো নাকি আন্দাজে বলে দিচ্ছি। আরে নিজাম সাজ্জাদ নিজাম রফিকুল, সাজ্জাদ নিজাম রফিকুল বহু খাটা খেটেছে। আর রাকিবুল সাইনুর সানিয়াজ মফিজুল শুধু ফাঁকি মেরেছে। সুরাজ সাগিদ সুরাজ সাগিদ এরা দেখো যাবে সোনার মদিনা। সুরাজ সাগিদ এদের মনের আশা যাবে সোনার মদিনা। চটকা বেড়িয়া শেখ পাড়ার হয় না তুলনা,
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
সুন্দর মেঘপিল
করছে ঝিলমিল, সুন্দর মেঘপিল করছে ঝিলমিল,
যুবক বৃন্দের পরিচালনা, সেগরি কমিটির পরিচালনা। চটকা বেড়িয়া
শেখ পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
আরেকবার বলি, কেন লাইন দিয়ে সব নামগুলো গড়গড় করে বলেছি, ভালো করে শুনুন। আরে আব্দুল মালিক শেখ হানজালা দাদা, মনটা দুধের মতো সাদা গো, আব্দুল মালিক শেখ হানজালা দাদা, মনটা দুধের মতো সাদা। আর মাজেদ আব্দুল খয়ের শাহ মিন্নুর আলম দাদা, নবীর প্রেমে ফিদা। আর হাফিজুল ফারুক আশিক ইরফান ইমরান, এদের কি সুন্দর চেহারা, দেখতে ভালো না? আরে হাফিজুল ফারুক আশিক ইমরান ইরফান, এদের কি সুন্দর চেহারা। আরি আরি জুল তরিকুল হারি জুল শরীফুল, যেন বারুইপুরের পেয়ারা। শরীফুল সাজ্জাদ নিজাম রফিকুল, শরীফুল সাজ্জাদ নিজাম রফিকুল, সাইনুর সানিয়াত মফিজুল সুরজ, এরা খাঁটি সোনা, এদের ভোলা যাবে না, এদের ভোলা যাবে না। চটকা বেড়িয়া
শেখ পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা,
ওগো হয় না তুলনা। যাদের নাম বলতে পারিনি মনে দুঃখ করো না। আগামী বছর অনুষ্ঠান হলে যে শিল্পী আসবে সে বলে দেবে শোনো না, রাগে আমাকে যেন ইট ছুঁড়ে মারো না। কোথায় ইট ফিট মারবে? আর চটকা বেড়িয়া শেখ পাড়ার
হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
এই কমিটির গজলটা ইউটিউবার ভাই যেন ছাড়তে তোমরা ভুলো না। চটকা বেড়িয়া
শেখ পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা,
হয় না তুলনা, ওগো হয় না তুলনা। ঠিক আছে।